সম্পত্তি দখলকে কেন্দ্র করে উত্তেজনা, যে খবর পাওয়া গিয়েছে খুনের অভিযোগ সামনে আসে, কাকাকে খুনের অভিযোগ ভাইপোর বিরুদ্ধে। ঘাটালের রঘুনাচক রায়পাড়া এলাকার ঘটনা। সুকুমার দলুই বাপন দলুইয়ের মধ্যে বিবাদ, জমি দখলকে কেন্দ্র করে, সম্পত্তি দখলকে কেন্দ্র করে খুনের অভিযোগ। দীর্ঘদিনে বিবাদ শনিবার সকালে চরম আকার নেয়। বাপন ধারালো অস্ত্র নিয়ে কাকার ওপর হামলা চালায় আর ঘটনাস্থলেই মৃত্যু হয় কাকা সুকুমার দলুইয়ের। বাপন দলুইকে আটক ঘাটাল থানার পুলিশের। সম্পত্তি দখলকে কেন্দ্র করে খুনের অভিযোগ, কাকাকে খুনের অভিযোগ ভাইপোর বিরুদ্ধে। ঘাটালের রঘুনাচক রায়পাড়া এলাকার ঘটনা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, ঠিক কি ঘটনা ঘটেছিল, কি অভিযোগ রয়েছে?
দেখো, যেটা জানা গেছে যে দীর্ঘদিন ধরেই ওই ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ডের যে বাসিন্দা সুকুমার দোলই এবং তার যে ভাইপো বাপন দোলই, এর দুজনের মধ্যে সম্পত্তিগত বিবাদ চলছিল। আর আজ সকালে হঠাৎ করে ওই বিবাদকে কেন্দ্র করে, সম্পত্তি দখলের যে বিবাদকে কেন্দ্র করে দুজনের মধ্যে হাতাহাতি হয় এবং হঠাৎ করে ভাইপো বাপন দোলই তার কাকা সুকুমার দোলইয়ের উপর চড়াও হয় ধারালো অস্ত্র নিয়ে এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানা যায়। পরবর্তীকালে ঘাটাল থানার পুলিশ আসে এবং ভাইপো বাপন দোলইকে আটক করে নিয়ে যায় এবং যে অস্ত্রে আঘাত করে মারা হয়েছে সেই অস্ত্র উদ্ধার করা হয়। সমজিৎ।
ধন্যবাদ সুদীপ। সম্পত্তি দখলকে কেন্দ্র করে খুনের অভিযোগ, কাকাকে খুনের অভিযোগ ভাইপোর বিরুদ্ধে। ঘাটালের রঘুনাচক রায়পাড়া এলাকার ঘটনা।